তো চাচা ওটা খায়ও, আর আমি বেশি কিছু দিয়ে পারলাম না, ওটা দিয়ে চা পান ওষুধ যা পারেন খায়ও চাচা।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ভালো করুক, বাল বাচ্চা দিয়ে একা থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 তারিখ, আজ 20 তারিখ 6 মাসের 2024 সাল। ব্যতিক্রম একটা ভিডিও করব আমি। এই ভিডিওটা আপনারা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বানিজ্যিক চ্যানেল এমডি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, রাজশাহী জেলা, বাগমারা থানা। আমার এক চাচা দেখছেন সামনে বসে আছে, লোকটা একবারে অসহায়, যার উপর অসহায় লোক নেই। লোকটার দূরে পাও চলে না, লোকটার চলাফেরা দায়, খুবই অভাবিক হতদরিদ্র একটা লোক। চাচা মিয়ার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া, বাড়ি বড় বিহানালি পূর্বপাড়া। তো চলেন চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো
আলহামদুলিল্লাহ। তো আপনি দেখি এই ঘুরে ফিরে মানুষের থেকে টাকা পয়সা যা জিনিস চায়া চিন্তা খায়েন, একটু জোরে বলবেন, চায়া চিন্তা খায়েন। তো ঘটনা হলো আপনার ছেলে, জোয়ান ছেলে আছে মনে হয়, ছেলে পেলে নাই?
আছে, একটা ছেলে আছে, একটা।
কয়টা ছেলে? একটা ছেলে। তো এই ছেলে আপনার হাত খরচা বা খাওয়া দাওয়া ওষুধপাতি খাওয়ার টাকা পয়সা দেয় না,
কিছু দেয় না, কিছু দেয় না বাবা, কিছু দেয় না। তোমার চাষি হয় দেয় না, বেটা হয় দেয় না, পরিবার কেউ দেয় না বাবা, পরিবার কেউ দেয় না, তোমার চাচারা পরিবার কেউ দেয় না বাবা।
চাষিও দেয় না।
আমি নিজে নিরাপদ
তো এখন বিষয়টা হলো একটা আপনার একটা মেয়ে ছিল, জামাই বিয়ে দেননি, তো এই জামাই কিছু সাহায্য সহযোগিতা করেন আপনার?
দিছি। ওকে দেওয়া লাগবে, ওকে চাই, মানে আমাকে চাই, আমাকে দেয়, আমাকে মানে আমাকে কয় আমাকে 10,000 টাকা দাও, 20,000 টাকা দাও, 30,000 টাকা দাও, তা কি মানে দেওয়া লাগবে?
তাকে দেওয়া লাগবে, তো ওই আপনারই দেওয়া লাগে উল্টা আবার।
হ্যাঁ, ওটা দেওয়া লাগবে।
তো এখন আপনার এই কারণে আপনি নিজে কাজকামও করতে পারেন না,
না, আমি আর কাজ কাম করতে পারি না।
এই মানুষের কাছে চায় চিন্তা কোনো রকম খায়েন।
হয় হয়, আগে খুবই কাজ কাম করছে না বাবা, মানে এখন নিরাপয়।
আগে তো ভালো ছিলেন, কাজকাম করেছিলেন তো, করে সবাই খিলিয়ে পড়ায় মানুষ করেছেন খিলিয়ে পড়ায়।
হ্যাঁ, মানুষ করেছি, হ্যাঁ বাবা,
এখন বর্তমান আর পারছেন না, এখন নিরুপায় আপনারা আপনার করা কেউ আর দেয় না, দেখাশোনা করে না।
এখন আর পারছে না। হ্যাঁ, দেখাশোনা করে না বাপ।
তো যাক, সুপ্রিয় দর্শক, আপনারা নিজে মুখে শুনলেন, নিজে কানে শুনলেন, আমার এই চাচা আসলে একটা অসহায় লোক।
আচ্ছা, বাপ মাও নেই।
কোনোদিন মানে আমি এই ব্যতিক্রম ভিডিও করিনি, অনেক কষ্ট লাগে, ইনি চায় চিন্তা অনেক কষ্টেই খায়। তো আপনারা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি দয়া করে যদি এই চাচাকে কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন, তাহলে চাচা খুব উপকৃত হয়, সাজ্জাদ
হ্যাঁ হ্যাঁ।
উপকৃত হয়। তো যদি করতে পারেন, বিকাশ নাম্বার আমি দিচ্ছি ভিডিওর শেষে। তো আমি এই ভিডিও আজকে ফার্স্ট করলাম। একটা 10 টাকা দাও তো আর একটা। এখন বিষয়টা হলো, আপনারা দেশের সকল লোক, আমরা সবাই মিলে যদি এরকম হতদরিদ্র লোকের পিছনে একটু, আমি ভাই গরিব মানুষ, আমার দেবার মতো করার মতো কোনো ক্ষমতা নেই, যদি আমরা এরকম লোক একদিনে 50 টাকা করে 10টা লোকে যদি দিই, তো এই লোকটার 500 টাকা হয় 10 জনে, তাহলে পরিবারটা চলবে, লোকটা সুস্থভাবে ওষুধপাতি খেয়ে চলতে পারবে।
চলতে পারে, হ্যাঁ।
তো আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন এরকম, বা আপনারাও দেশের এই অচল লোকজনের দিকে সবাই এগিয়ে আসুন। আমরা সবাই দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, মানুষের ভালোবাসার উপর আর কিছু নাই। এই বলে ভিডিওটা শেষ করছি। তো নাম্বারটা হলো 01723967249। আমি নাম্বারটা আবারও বলছি, 01723967249। এই নাম্বারে যদি চাচা, যদি আপনারা কিছু সাহায্য সহযোগিতা করেন, নাম্বারটা চ্যানেল কর্তৃপক্ষের, যদি আপনারা কেউ পারেন দিতে, দিলে সেই জিনিস, সেই টাকা দেন বা যে কোনো অর্থ দেন, চাচার হাতে তুলে দেওয়া ভিডিও করে আবার এই ভিডিওটা বাণিজ্যিক চ্যানেলে দেওয়া হবে, আপনাদের দেখায় শোনায় দেওয়া হবে। আপনারা নাম্বার দেবেন, কথাবার্তা বলা, ভিডিও করে দেখায় দেওয়া হবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বানিজ্যিক চ্যানেল MD Mohammad Moazzem Hossain. এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।